Hello beautiful viewers, সবাইকে প্রাণঢালা অভিনন্দন জানিয়ে শুরু করছি আমার আরেকটি সুন্দর ব্লগ ভিডিওতে। আমার এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার লাইফের একটি সুন্দর অভিজ্ঞতা, যেটি হচ্ছে paragliding. আর আমি সকাল সকাল হোটেল থেকে বের হয়ে এক কাপ গরম চা নিয়ে অপেক্ষা করছি গাড়ির জন্য। আপনারা যারা পাখির মতো আকাশে উড়ে একটি সুন্দর আর না ভুলার মতো অভিজ্ঞতা নিতে চান আকাশে আকাশে উড়ার, তাদের জন্য নেপালের Kathmandu তে paragliding একটি দারুণ অভিজ্ঞতা আমি মনে করি। আর ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আমি যেই হাইকিংয়ের অফিস থেকে আমার paragliding করার উদ্দেশ্যে যে প্যাকেজটি নিয়েছিলাম, তারা আমার জন্য গাড়ি পাঠিয়ে দিয়েছে। এখন আমি সেই গাড়িতে করেই paragliding য়ের উদ্দেশ্যে চন্দ্রগিরি পাহাড়ের চূড়ায় যাব। আর আপনাদেরকে আমি বলে নিচ্ছি, আপনারা যারা paragliding করার উদ্দেশ্যে Kathmandu তে paragliding করার উদ্দেশ্যে হাইকিংয়ের অফিস খুঁজছেন, তাদেরকে আমি বলবো থামেলের থামেলের অভ্যন্তরে অনেকগুলো paragliding অফিস আছে, সেখানে আপনারা গেলেই দেখতে পাবেন তারা বিভিন্ন প্যাকেজ আপনাদের সামনে প্রেজেন্ট করবে। তো সেখান থেকে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী প্যাকেজগুলো কিনে নিতে পারবেন। যেহেতু আমার উদ্দেশ্য ছিল শুধু paragliding করার, তাই তাই আমি তাদের কাছ থেকে একটি প্যাকেজ নিয়েছিলাম, সেটি হচ্ছে paragliding, যা Kathmandu চন্দ্রগিরি পাহাড় থেকে paragliding করানো হবে এবং তারা আমাকে আমার হোটেল থেকে নিয়ে যাবে এবং হোটেলে ড্রপ করবে। আর তার জন্য তাদেরকে আমাকে দিতে হচ্ছে দিতে হয়েছে দশ হাজার রুপিস।
হাইকিং এর যেই প্লেসে এখন আমার যে ড্রাইভার পাইলট, সে আমাকে নিয়ে যাচ্ছে এখন paragliding এর যেই মেইন পয়েন্ট সেখানে নিয়ে যাচ্ছে, সেখান থেকে আমি ফ্লাই করব। Okay sir, what is your name?
Krishna.
Krishna. Krishna, he is my pilot.
Hello.
Thank you. What's your name?
Now I'm the Uh, Dil.
Dil. I'm Shifu Dil.
Okay, nice to meet you.
Okay, thank you. How are you, sir? What's your name?
My name is Rajkumar Sunwar.
Rajkumar. You are look like Rajkumar also. <laughs> Okay, Okay, I hope so we'll enjoy inshallah there.
That's good.
Thank you.
আপনারা এখন দেখতে পাচ্ছেন আমি যেই গাড়িতে করে এখন যাব paragliding করার উদ্দেশ্যে চন্দ্রগিরি পাহাড়ের শেষ চূড়ায়। এখানে আপনাদেরকে আমি বলে নিচ্ছি, এখানে যে নর্মাল গাড়িগুলো সেই গাড়িগুলো দিয়ে আসলে এত পাহাড়ের এই চূড়ায় ওঠানো সম্ভব নয়, তাই আমাকে গাড়ি বদল করতে হয়েছে। এবং আমার সাথে যেই আমার পাইলট দেখতে পাচ্ছেন তারাও একই গাড়িতে করে আমরা এখন যাচ্ছি paragliding করার জন্য চন্দ্রগিরি পাহাড়ের চূড়ায়। আর আসলেই রাস্তাটা খুবই ডেঞ্জারাস ছিল এবং রাস্তাটা আসলে ইট ইট পাথরের নয়, এটি হচ্ছে সম্পূর্ণ মাটির। আর এই মাটির আঁকাবাঁকা রাস্তা বেয়ে আপনাকে উপরে উঠতে হবে চন্দ্রগিরি পাহাড়ের যে paragliding জোনে। আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা পৌঁছে গেলাম আমাদের প্যারাগ্লাইডিংয়ের যেই চূড়ায় প্যারাগ্লাইডিংয়ের জোন অবস্থিত সেখানে। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে প্যারাগ্লাইডিংয়ের জোন, যেখান থেকে আমরা ফ্লাই করব। আর এখান থেকে ফ্লাই করার পরে আমরা নেমে যাব নিচে। আর এখানে পৌঁছানোর পর আমি আমার যেই প্যারাগ্লাইডিংয়ের যে পাইলট তাকে কি বললাম কিছু অভিজ্ঞতা শেয়ার করার জন্য এবং এই পাহাড়ের অবস্থান সম্পর্কে আমাদেরকে অবগত করার জন্য। তো সে আমার সাথে কিছুক্ষণ কথা বললো এবং আমাকে সব সব কিছু সম্পর্কে অবগত করলো।
Uh, this is the second highest uh, in Nepal, old Nepal.
চলুন তার মুখ থেকে শোনা যাক।
So we are flying today from here. This is the second fly June.
Yes, and land, yes, and landing is uh, down there, and that place called name is uh, Kuleshwar uh, Resort. Yes, the low, this uh, high alt low altitude is uh, eight hundred, uh, sixteen hundred meters. That's from sea level. Our landing is there.
Okay, hope so we will we hope so we will uh, go to there uh, safely.
Sure, sure, sure.
Okay, okay guys, thank you.
অবশেষে সব কিছু কমপ্লিট করার পর এখন আমি ফ্লাই করার জন্য পুরোপুরি প্রস্তুত এবং আমি আমার পাইলটের দেখানো নির্দেশিকা অনুযায়ী এখন ফ্লাই করব।
Yes, flying. We are like the birds right now.
চলুন ফ্লাই করা যাক।
Thank you so much, boss. Wow. You are every day you are enjoying like that, huh?
Yes.
Oh, it's nice job, man. Wow.
সত্যি কি বলবো, এ যেন এক দারুণ অভিজ্ঞতা আমার জীবনে। আপনারা যারা পাখির মতো আকাশে উঠতে চান ডানা ছাড়া, তাদেরকে আমি রিকমেন্ড করব, আপনারা যারা নেপালে ভ্রমণ করবেন অবশ্যই অবশ্যই paragliding করবেন। আর এই প্যারাগ্লাইডিংয়ের মধ্যে দিয়ে আপনারা আপনাদের জীবনের যেই সেরা অভিজ্ঞতাগুলো তার সাথে আরেকটি নতুন অভিজ্ঞতা যোগ করতে পারবেন, আর সেটি হবে প্যারাগ্লাইডিংয়ের অভিজ্ঞতা।
আর আমি আপনাদেরকে বলে নিচ্ছি, আমি যখন paragliding করার উদ্দেশ্যে আকাশে লাফ দেই, তখন আমার ভিতরে একটি ভয় কাজ করছিল যে এত উপর থেকে আমি paragliding করব কি না কি হয়। সত্যি যখন আমি paragliding করার জন্য আকাশে উঠলাম, আকাশে উড়ার পরেই আমার যে নিচের যে ব্যাক সিটটা দেখছেন, এটা যেন একটি চেয়ারের মতো কাজ করলো আমার জন্য, এবং আমার মনে হচ্ছে আমি যেন আমার বাসার চেয়ারে বসে আছি। এই তো আপনারা দেখতে পাচ্ছেন।
আকাশে পাখির মতো উড়বো আর সেখানে কিছু জীবনের মেমোরি রাখবো না, সেটা কি হয়?
This song for you. Okay? Every night in my dream, I see you, I feel you.
চলুন একটি গান গাই।
That is how I know you go on. You have come to show me you are near, far, you everyone. I believe in my heart does, my heart will go on is on. Near, far, you everywhere. I believe you are my heart does, my heart will go on is on.
অবশেষে আকাশে প্রায় পনেরো মিনিটের মতো ফ্লাই করার পরে এখন আমি নেমে যাচ্ছি নিচে। তো এখন আমি টেক অফ করব নিচে। তো আলহামদুলিল্লাহ আমার এই paragliding যে অভিজ্ঞতাটা সেটি বহু গুণে বেড়ে গেল আমার এই ছোট্ট সুন্দর একটি মুহূর্তের জন্য।
Okay, safely আমরা এখন ল্যান্ড করলাম আলহামদুলিল্লাহ। এইমাত্র আমার ড্রাইভারের সাথে সেফলি ল্যান্ড করার পরে আমি এই প্রথম আপনাদের সাথে এখন ভিডিওতে আসলাম। ও it was so enjoyable moments for my life. আমি আসলে অনেক এনজয় করেছি এবং উপরে যখন ছিলাম তখন মনে হয়েছে যে স্টেবল, মানে যেমন চেয়ারে বসে আছি এরকম মনে হয়েছে। যখন নিচে আসলাম এখন তো এই যে আগের মতোই লাইফ is going, তো এই আর কি। তো আশা করি আপনারা সবাই আমার এই paragliding আনন্দটুকু, আনন্দময় মুহূর্তটুকু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। তো আশা করি সবার ভালো লাগবে এবং দোয়া করবেন যাতে আমি এরকম আরও অনেক অ্যাক্টিভিটিস করতে পারি আমার লাইফে। সবাইকে ধন্যবাদ আমার ভিডিও জুড়ে থাকার জন্য। Thank you, thanks a lot.
Nice, very nice song, huh?
<laughs>
I like this song.
You like it also, right?
আমি সবাইকে অনুরোধ করব, আমার এই ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই subscribe করে, like করে, Comments করে এবং বন্ধুদের সাথে share করে আমার পাশে থাকবেন।
Okay, thank you, boss. Yeah, I try to uh, a little bit. In my language, I singing uh, very good.
এমন আরও নতুন নতুন অভিজ্ঞতা নিয়ে আমি আপনাদের মাঝে ইনশাআল্লাহ আসার চেষ্টা করব। এই বলে আমি আমার ব্লগটি শেষ করছি। ভালো থাকবেন সবাই, বাই।